প্রথম বর্ষপূর্তি হল ব্যারাকপুর ইউনিভার্সাল পার্কের। কেক কেটে উদযাপন হলো দিনটি। দু হাজার তেইশ সালের বারোই ফেব্রুয়ারি পথ চলা শুরু হয়েছিল ব্যারাকপুর দেবপুকুর এলাকায় ইউনিভার্সাল পার্ক, যেখানে রয়েছে বোটিং, বাচ্চাদের জন্য বিভিন্ন বিনোদনের ব্যবস্থার সাথে রেস্তোরাঁ, যেখানে রয়েছে চাইনিজ, তন্দুরি, ইন্ডিয়ান সহ বিভিন্ন রকম জিভে জল আনা খাওয়ার। সুদৃশ্য সেই পার্কের বর্ষপূর্তি হল সোমবার। প্রথম বর্ষপূর্তি উপলক্ষে কেক কেটে এবং আতশবাজি প্রদর্শনীর মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। এই দিন পার্কে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, সমাজসেবী রণদীপ সিংহ, প্রদীপ পাত্র, ইউনিভার্সাল পার্কের কর্ণধার শেখ মিরাজউদ্দিন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, সমাজসেবী রণদীপ সিংহ, প্রদীপ পাত্র পার্কের সর্বাত্মক সাফল্য কামনা করেন। অপরদিকে ইউনিভার্সাল পার্কের কর্ণধার শেখ মিরাজউদ্দিন জানান, আগামী দিনে তাদের পার্কটি নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা রয়েছে, যেমন ওয়াটার পার্ক তৈরি করা এবং সুইমিং পুল ও প্রশিক্ষণ শিবির তৈরি করারও পরিকল্পনা রয়েছে।
খুব ভালো। যারা মানে মানে আনন্দ করতে ভালোবাসে, যারা বিশেষ করে বিভিন্ন পিকনিক থেকে শুরু করে অন্যান্য প্রোগ্রাম, এখানে অনেক ফেস্টিভ্যাল হয়, সেসব দিনে খুব সকলে মিলে আছে। ব্যবস্থাপনাও খুব ভালো। আমি গতকালও এসেছিলাম, আমাদের ওই ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা পিকনিক ছিল, তাদের সাথে এসে অনেকক্ষণ ছিলাম, বেশ কিছুক্ষণ, তাতে খুব ভালো লেগেছে আর কি, খুব ভালো। তো মিরাজ বললো, তারা কালকে একটু আসো, এক বছর হলো। আমি অনেকদিন বাদে এসে কালকে দেখলাম যে একটা সব রকম একটা সুন্দর ব্যবস্থা আছে এবং দু চার মাস গেলে বোধহয় আরো অনেক বেটার হবে। এটা মানে আমাদের ব্যারাকপুরে খুব নিয়ারেস্ট, খুব ভালো একটা বিনোদন কেন্দ্র।
হ্যাঁ, তাই আমি এক্ষুনি বলছিলাম, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। কিভাবে শুরু হয়েছিল একটা মানে সত্যি মানে সে এত ভালোভাবে ডেভেলপ করে আস্তে আস্তে, স্বাভাবিক কথা, সময় সাপেক্ষের ব্যাপার, তাও তো করে উঠেছে অনেকটা। মানে এত সুন্দর বিউটিফাই করে, এত সুন্দর জায়গা ডেভেলপ করে লোকজনের আসা অনেকটাই বেড়েছে বলতে গেলে। শীতকালে স্পেশালি এত সুন্দর পিকনিক, এত কিছু, আর লোকেদের মানে এখন দূর দূরান্তের থেকে লোক আসে, যেটা আগে আমরা লোকাল একটা টার্গেট ছিল, এখন দূর দূরান্ত থেকে অনেক মানে লোকেদের চাহিদা ইয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই ডেভেলপ হয়ে উঠেছে। আরও ভালোভাবে হয়ে উঠবে, আরও এক বছর হয়তো অনেক কিছু আরও চেঞ্জ আশা করি আমরা দেখতেও পারবো।
আহ, আমাদের সম্মানীয় চেয়ারম্যান সাহেব যেটা বললো, ব্যারাকপুরের খুব কাছে এরকম একটা পার্ক, মানে আমাদের আহ, সবাই কর্মব্যস্ত মানুষের মধ্যে, তার মধ্যে একটা বিনোদনের জন্য এত সুন্দরভাবে গার্ডেন আছে, আহ, সামনে প্যাডেল বোর্ডও আছে, সমস্ত পরিবেশ নিয়ে এত সুন্দর মানুষের জন্য পরিষেবা তুলে দিয়েছে। আহ, বিশেষ করে আমি রনি এবং মিরাজকে ধন্যবাদ আহ, জ্ঞাপন করব এবং ইউনিভার্সাল পার্কের সঙ্গে যারা যুক্ত আছে, আহ, অক্লান্ত পরিশ্রম করে এই কাজগুলো করছে, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিন আর আরও পার্ক নতুন করে সেজে উঠবে এবং এই পরিষেবা মানুষের কাছে আরও দূর দূরান্তে পৌঁছে যাবে।
ভবিষ্যতের চিন্তা ভাবনা, আমাদের আরও ডেভেলপমেন্ট করার চিন্তা ভাবনা আছে, যেহেতু অনেক জায়গা এখনও পর্যন্ত ভ্যাকেন্ট পড়ে আছে আমাদের, যেমন পুকুরের পাড়গুলো, পুকুরের সাইড একটা মোটামুটি তিন বিঘে মতন জায়গা পড়ে আছে। আর যদি আমাদের বাজেটে কুলে একটা ওয়াটার পার্কের পরিকল্পনা আছে ইন ফিউচারে, যদি উপরওয়ালার ইচ্ছা হয়, স্যারের যদি সবার মনের মতন ইচ্ছা পূরণ করতে পারি, চেষ্টা করবো আমি। আর পুকুরের ধারগুলো আরও এক্সট্রা রাইডিং, এক্সট্রা কিছু গেস্ট যাতে এসে রাত্রিবেলা ইয়ে করতে পারে, সেরকম কিছু চিন্তাভাবনা আমাদের মধ্যে আরও আছে। বাচ্চাদের প্লে জোন আরও বাড়ানোর চিন্তাভাবনা আছে, যাতে বাচ্চারা এসে এক দু ঘন্টা মনের খুশি মতন কাটিয়ে যেতে পারে।